একজন এই যে সারাদিন Thank mm -hmm. you. দেখো এ দেখো ওম নমঃ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম গৌরী দেবী নম ওম নমঃ শিবায় আবার দেব তাকে আসো আস আসুন শোনাকই ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় হুম ম শিবায়ম শিবায়ম শিবায় রাও হ্যাঁ ওম নম শিবায়ম শিবায়ম শিবায় শিবায় হরে ভোলে শিবায় ॐ नमः शिवाय দুপুরে কিছু খায় না অল্প একটু ভাত খেয়েছো আবার রাত্রি বেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো আর ফল বেদানা খেয়েছো একটা ফল না তো খেলে একজন লিখেছে এমডি আশাদ আসাদ তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও বিটের জুস আনার বলতে বুঝতে পারলাম না বিটের বিট তো খাওয়াই আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায় মোচা থর ডুম কুলেখারা বেদানা মৌসুমি আপেল বহু কিছু হচ্ছে এখন তোমাদের এদিকে কয়টা বাজে আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম বাংলাদেশে এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে আমার মনে হচ্ছে তাই কল্পনা সাহা আমার নামটা নেওয়া আচ্ছা রাকেশ দাস রিয়াকে চেনে

আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে ওই জন্য আমি আটটা আট বলেছিলাম তো চার বাজে কোনো ব্যাপার না তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে কোন রিয়া বললেন তো দাদা কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে কালকে রথ আগামীকালকে রথ আচ্ছা আমরা মানে ভুলে গেছি সব সবকিছুই মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি হ্যাঁ আমি তো শুনলাম রবিবারে তো কালকেই তো রবিবার কিন্তু সামনে রবিবারে শুনছি না তো আমরা সব কিছু ভুলে গেছি রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি তো যাবো নিশ্চই যাবো রান্না হয় জান আমি আমাদের এখানে আটটা তিন আচ্ছা কালকে যাব রথের দড়ি টানা খুব ভালো শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না সেই জন্য টানবো মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না যাই হোক এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতে আচ্ছা একজন বলছে নিশু খান কেমন আছো যদি আমি সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে এই তুমি কালকেও কমেন্ট করেছিল জিরো পয়েন্ট সোনা মসজিদ জিরো পয়েন্ট এটা কোথায় আমি বলতে পারছি না চিনি না হতে পারে তারপর চন্দনা মালো দাদা আমরা বাংলাদেশ থেকে বলছি আপনাদের সব ভিডিও দেখি অনেক ভালো লাগে মানে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা রইল যেহেতু তুমি দাদা বললে তাই আর বড় হলে তো অনেক অনেক শ্রদ্ধা জানাতাম তপনের রদ যাব না তপনে প্রচন্ড ভিড় হয় আর দেড় কিলোমিটার মতো হাঁটতে হয় অতদূর হাঁটতে পারবো না তারপর রনি গেম আচ্ছা লেগেছে যে দাদা এখন কেমন আছো দাদা দিদি এখন কেমন আছো আমি তো কালকে জ্বর ছিল এখন ভালোই আছি ও এখন ভালো ছিল ও অসুস্থ হয়ে পড়েছে হবে শরীরটা ভাবে হবে সুজন রয় বৌদির কি জ্বর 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 না ওর এমনি শরীর দুর্বল অনেক খাবে না শেষ কালকে আমার জড়ের জন্য মাথা ঘুরছিল ওর আজকে পচনর শরীর উইক একটু বই বই ভাব মানে গলবড়া স্টোন আছে তো ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি 11 তারিখে যাচ্ছি তোমরা সবাই প্রার্থনা করো আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি সুস্থ করে নিয়ে আসতে পারি আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও হাসি ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি বাস এটাই চাই আর কিছু চাই না তারপর সুমন মাহাতো লিখেছ তোমার বাড়ি কোথায় তোমরা সুস্থ হয়ে আসো ভগবান তোমাদের মঙ্গল করুক তারপর শান্তনা আনকিরে দাদা তোমরা এত তাড়াতাড়ি খেয়ে নাও একদমই আমরা সকালবেলা নটার মধ্যে ভাত খাই আবার মোটামুটি আড়াইটা তিনটার দিকে আবার খাই কিছু আমি মুড়ি খাই মুড়ি খাই কোনো দিন কোনোদিন একটু ফল খাই কোনো দিন হয়তো চিরা খেলাম কোনদিন রুটি বানিয়ে খাই আর কোনোদিন খাই না আবার রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট সবাই অসুস্থ আমার মা তো হাডের রুগী তাড়াতাড়ি খাওয়া দাওয়া নটার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে আরাম হয় একটু শরীরটা সেই জন্য আমরা চেষ্টা করি আগে ভাগে আর ডাক্তারবাবুরা বলেন যে সকালবেলা আটটার পর খাবার খাও আর রাত্রি আটটা না সাতটার আগে খেয়ে ফেলতে হবে তাহলে শরীরের সুস্থতা বেশি থাকবে তো যাই হোক যেই কারণেই হোক আমরা একটু সকাল সকালই খাই সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া হয়ে যায় আর রাত্রিতে প্রায় এখন লাইভ যদি না করতাম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যেত মার জন্য আমি একটু পারাপারি করি একে সব কাজ নিজে করে আমি তো কিছুই করতে পারি না তাড়াতাড়ি হয়ে গেলে ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে না ঘুম দুরুক তবুও তো রেস্ট নিতে পারবে আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা সেই জন্য আবার সকাল সকাল খিদে পেয়ে যায় রান্না করলো ঠাকুরকে ভোগ দিলো সবকিছু করলো এখন সবাইকে খেতে দেবে আবার বাসন তুলবে ই করে মোছা মুছি করবে সবকিছু আমি তো কিছু করি না আর আমরা এই খাবারটা যদি এগারোটা বা সাড়ে দশটা দিয়ে খেতাম তাহলে কিন্তু সকালবেলা অতটা খিদে পাবে না মার তো হজমই হয় না ওই জন্য আগে ভাগে খাই সকালেও আগে ভাগে খাই কোথাও বিয়ে বাড়ি গেলে মা আগে খেলে কারণ অত দেরি করলে পরের দিন আর অসুস্থ হয়ে যাবে সেজন্য রাকেশ দাস রিয়াকে চেনো কর্দ হতে পারি হ্যাঁ তো চিনাম তো বললাম কর্দ ওরা দুই বোন না এক বোনের বিয়ে হয়েছে আর বন্ধুর সঙ্গে ওই যে কার্তিক ছিল ও ওর দিদি ওর বাবার নাম তুতন হ্যাঁ চিনি বাহ একসঙ্গে পড়েছি ওর বাবা আমার বাবার বন্ধু ছিল তুতন কাকু আমাদের বাড়িতে অনেকবার গেছে আর ওর বোন আবার এর বন্ধু সিভিক কার্তিক শীল লোকে বিয়ে করেছে ভালো খুব আর রিয়াও খুব ভালো সঞ্জীব মন্ডল না সজীব মন্ডল সজীব আর কি নমস্কার দিদিমণি দিদিমণি কেমন আছো ভালো আছো তো ভালো নেই অসুস্থ তুই মন খারাপ অসুস্থ আমার মন খারাপ না শরীরটা খারাপ আজগু আজগুপি লিখেছো যে আজগুই বলতে যে ওর প্রোফাইলে ওর নামটা আজগুপি তো তুমি লিখেছো যে দাদা ভাই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে এখন হচ্ছে না একটু আগে হচ্ছিল হালকা হচ্ছিল আজকে এমন বৃষ্টি হয়েছে মাঠটা ভরে গেছে এক ঝুলে সকালবেলা বৃষ্টি না বিকালে তুমি যেটা জল নিয়ে আসার পর ও হ্যাঁ এই চারটার দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছে

আর ডাল প্রতিদিনই থাকে মানে আমি প্রতিদিনই ডাল খাই মানে সব থেকে বেশি ডাল আমি খাই শাক আর শাকা এখন আর রাত্রি বেলাতে প্রতিদিনই আলু সেদ্ধ হয় অন্য কোন হয় বেগুন সিদ্ধ হয় তো আজকে আলু বেগুন সেদ্ধি হয় আমরা রান্না খাই একদম ঝাল কম খাই মানে একটা তরকারিতে একটা লঙ্কা মানে ঝালই হবে না অনেকে খেতেই পারবে না আর লবণও খুব কম খাই

ওর নাম শক্তি ঠিকঠাক নাম শক্তি ওর নিজের নাম নিয়ে। ডাকের নাম সবাই মনে ডাকনাম শক্তি বল ডাকে। ও নাকি শক্তি ওর কাটেন নাম ওর নিজের নিজের নাম রিয়া রেখেছে। সজীব মন্ডল লিখেছো আপনারা কি নিরামেশ খান Amish Khan হ্যাঁ একদমই। বেশিদিন হয়নি 5 বছর তারপর রশনি কিচেন Roshnis কিচেন হ্যালো দিদি ভাই from বাংলাদেশ আচ্ছা প্রমিলা গে জান আমি তোমার শাশুড়ি কই দেখাও আমার শাশুড়ি মা রান্না করছেন এই যে সারাদিন আজকে ভাত সেরকম খায়নি কিছুই খায়নি সেরকম সকালে একটু ভাত খেয়েছিল না দুপুরে কিছুই খাও